খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। হ্যাঁ, ইউনিভার্স কিন্তু প্রতিনিয়ত খেলছে আমাদের সঙ্গে। এই ইউনিভার্স প্রতিনিয়ত আমাদের সঙ্গে সঙ্গে যোগাযোগ রাখছে, আর তার এই যোগাযোগের মাধ্যমেই কিন্তু আমাদের জীবনে পরিবর্তন আসছে। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমাদের জীবনে এই যে পরিবর্তনগুলো, তা কিন্তু ইউনিভার্সের মাধ্যমেই ঘটছে। ছোট হোক বড় হোক, যে ঘটনায় তা কিন্তু ঘটাচ্ছে ইউনিভার্স। প্রথমেই বলি, যখন দেখবেন আপনি কারোর সম্বন্ধে ভাবছেন বা কাউকে এক্সপেক্ট করছেন, তখন আপনি অনেকক্ষণ ধরে হয়তো ভাবছেন, ইস তার সঙ্গে দেখা হলে ভালো হতো, তার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে, এরকম একটা আপনার মনের মধ্যে আসছে। হঠাৎ দেখবেন আপনার দরজায় কে নক করলো। আপনি গিয়ে দরজাটা খুললেন, খুলে দেখলেন যাকে আপনি এক্সপেক্ট করছিলেন সেই দাঁড়িয়ে আছে। এই যে ঘটনাটা, এটা কিন্তু ইউনিভার্সের মাধ্যমেই ঘটলো, আর তারই এই প্রতিক্রিয়া হচ্ছে এটা। সেই জন্যে আমাদের জীবনে যেসব ঘটনাগুলো ঘটছে সেগুলো কিন্তু ইউনিভার্সের মাধ্যমেই ঘটছে, আর তার সংকেতেই কিন্তু আমাদের জীবনে পরিবর্তন আসছে। এবার দেখুন, আমাদের জীবনে যে ঘটনাগুলো বাস্তবে বা আমাদের অবচেতন মনে হয়, যেমন ধরুন আপনি আমি স্বপ্ন দেখছেন, এই স্বপ্নটা কিন্তু আপনি অবচেতন মনে দেখছেন তো, কিন্তু সেটা আপনার জীবনে অনেক সময় সত্যি রূপ দেখা দেয়। কিভাবে দেখা দেয়? আপনার এই স্বপ্নগুলো ইউনিভার্সের মাধ্যমেই কিন্তু ঘটছে। আর যখন আপনি দেখবেন এই ইউনিভার্স কিন্তু স্বপ্নের মাধ্যমে কিন্তু আপনাকে ইঙ্গিত দিচ্ছে বা সংকেত দিচ্ছে, এবং পর মুহূর্তে আপনি যখন চেতন অবস্থায় এলেন তখন দেখলেন সত্যি আপনি কিছু নির্দেশ পেয়েছেন সেখান থেকে, সেগুলো কিন্তু লক্ষ্য করলেন, লক্ষ্য করলেন মানে দেখতে পেলেন। এইভাবে যে প্রতিনিয়ত আমরা অনেক কিছু ভাবি এবং যে ভাবনার মাধ্যমে আমরা জিনিসগুলো পাওয়ার চেষ্টা করি, তা কিন্তু ইউনিভার্সের মাধ্যমেই এটা ঘটে। কারণ ইউনিভার্স হচ্ছে আমাদের সবসময় গাইড করে এবং আমাদের জন্যে ইউনিভার্সে সবসময় পরিকল্পনা করা থাকে। তাই নিজেকে ইতিবাচক ভাবনা রেখে, ধৈর্য এবং বিশ্বাস রেখে আপনি এক মনে যদি ধ্যান করেন বা মেডিটেশন করেন, তাহলে আপনি দেখবেন যে আপনি ইউনিভার্সের সেই সংকেতগুলো পেয়েছেন। এবং আপনি মনের গভীরে এক মনে ধ্যান করার পর যদি মনের গভীরে প্রবেশ করেন, তাহলে দেখবেন আপনি নিজের প্রশ্নের অনেক উত্তর খুঁজে পেয়েছেন। আর ইউনিভার্সের সঙ্গে যোগাযোগের মাধ্যম হচ্ছে একটাই, আগেও আগের ভিডিওতে বলেছিলাম যে যখন রাস্তা ক্লিয়ার থাকে তখনই কিন্তু ইউনিভার্সে বার্তাগুলো আমরা পাঠাতে পারি। তাই সেই বার্তা পাঠানোর জন্যে আপনাকে খুব ভোরে উঠে যদি আপনি মেডিটেশন করেন বা আপনি ধ্যান করেন, মনটাকে শান্ত করেন, তাহলে দেখবেন ইউনিভার্স থেকে আপনি অনেক সংকেত পাচ্ছেন যেগুলো আপনার জীবনে পরিবর্তন আনবে। আর সেই পরিবর্তনগুলো এমনভাবে আসবে, সেই পরিবর্তনগুলি আপনার জীবনে হয়ে উঠবে অসাধারণ পরিবর্তন। আজকে আর কিছু নয়, এখানেই শেষ। শুধু একটাই বলবো যে আমাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর আপনারা সবাই খুব ভালো থাকুন।